শিক্ষায় নতুন দিশা দেখাচ্ছেন Purulia অযোধ্যা পাহাড়ের প্রত্যন্ত গ্রামের এক আদিবাসী গৃহবধূ। প্রত্যন্ত পাহাড়ি গ্রাম জিলিং শেরিং, সেখানেই টিনের ছাওয়া মাটির একটি ঘর থেকে শিক্ষার আলো জ্বালাচ্ছেন মালতী মুর্মু। একটি ব্ল্যাকবোর্ড আর হাতে চক নিয়ে তিনি শিক্ষিত করছেন ক্ষুদে পড়ুয়াদের। অতি সামান্য পরিকাঠামো নিয়ে মনের জোরে এলাকার শিশুদের মাতৃভাষা সাঁওতালিতে শিক্ষা দিচ্ছেন এই গৃহবধূ। বর্তমানে এলাকার মানুষের কাছে শিক্ষার অন্যতম ভরসা হচ্ছেন মালতী মুর্মু। সাঁওতালি মাধ্যমে শিক্ষাদান করলেও ইচ্ছুকদের বাংলাও শেখাচ্ছেন তিনি। বর্তমানে তার ছাত্রছাত্রীর সংখ্যা পঁয়তাল্লিশ। ইতিমধ্যেই অনেকে তার কাছে প্রাথমিকের পাঠ নিয়ে উঁচু ক্লাসে ভর্তি হয়েছে। ঘরের সাংসারিক চাপের মধ্যেও শিক্ষাদানের ক্ষেত্রে এতটুকুও সমঝোতা করেন না তিনি। বেশ কয়েক বছর ধরে অলচিকি হরফে তিনি প্রাথমিকের পাঠ দেন সাঁওতালি ভাষাভাষী পড়ুয়াদের। তার এই উদ্যোগের পাশে এসে দাঁড়িয়েছেন তার স্বামী বঙ্কা মুর্মুর ও প্রতিবেশীরাও।
এখানে কিভাবে শিক্ষা দান শুরু করেছেন এবং শিক্ষাই কেন বেছে নিয়েছেন?
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম। শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি
কোন ভাষায় পড়াচ্ছেন আপনি?
সাঁওতালি ভাষা। আগে সাঁওতালি থেকে শুরু করেছিলাম, সাঁওতালি, বাংলা, তারপরে এখন সব ভাষাতে পড়াই, সাঁওতালি অথবা বাংলা, ইংরেজি, সব ভাষা। ইস, ইহো, ইং, ইর, উ, উচ, উ। ও আ যত কপে মেন দাঁড়ায় অলচিকিতে এ, এফ, এড, এন, এড়।
আমি দু হাজার কুড়িতে যখন স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসি এই গ্রামে, তখন এই গ্রামের শিক্ষার হাল অনেক দুর্বল, মানে অনেক কাঁচা ছিল। তো সেক্ষেত্রে তো চলা যায় না। আমাদের এই জিলিংসেরেং গ্রামে যদি শিক্ষার হাল অনেক কাঁচা থাকে তাহলে জীবনযাপন করার জন্য বাচ্চাদের খুবই অসুবিধার মুখে পড়তে হয়। আর এখানে আমাদের চতুর্দিকে এদিকে ধরুন ঝালদা আমাদের আঠারো কিলোমিটার, এদিকে বাঘমুন্ডি আমাদের পঁচিশ কিলোমিটার, এরকম। তার জন্য হাই স্কুল অনেক দূরে এবং প্রাইমারি আছে, এখানে মাস্টার মশাইরা তারা পালিভাবে আসে। সেই ক্ষেত্রে আমাদের পড়াশোনা অনেক দুর্বল হয়, সেক্ষেত্রে তো বাচ্চারা পড়তে পারবে না। তাই আমার এবং গ্রামবাসীরা যারা আমরা এই দেওয়ালটা তুলেছি এবং তাকে সহযোগিতা করছি যতটা করতে পারি। আমাদের তো সংসার আছে, উনারও সংসার আছে, কিন্তু ব্যাপার হচ্ছে তবু উনার চেষ্টা প্রচেষ্টা করে এতটুকু করছে। যদি এর থেকেও যদি উনাকে কিছু দেওয়া যেতে পারে কিংবা সহযোগিতা করা যেতে পারে, তাহলে আবার আরও ভালো করে চলতে পারে।
আপনার ছেলেমেয়েরা স্কুল যায় ওইখানে?
হ্যাঁ, যাই, আমরা পাঠাই তো সকাল হলে।
আগে আগে কীরকম পড়াশোনা
আগে পড়াশোনায় নাই, স্কুলে নাই ছিল তো আর কোথায় পড়াশোনা হবে? আর প্রাইমারি ছিল তো প্রাইমারি তো লকডাউনে বন্ধ হয়েছিল। আর আমাদের এই স্কুল যখন খোলানছে, এই লকডাউনে নাই বন্ধ হয় আমাদের স্কুলটা, এই থার্ডটা। তার লাগে ছেলেগুলান মানে পড়াশোনাগুলা ভুলে নাই।
শিখেছে কিছু?
হ্যাঁ, শিখেছে।